Sajek Mart-এর পক্ষ থেকে আপনাদের জন্য নিয়ে এসেছি বিশ্বের জনপ্রিয় চারটি পারফিউমের কম্বো প্যাকেজ। এই পারফিউম চারটির মধ্যে রয়েছে সবচেয়ে জনপ্রিয় ভ্যাম্পায়ার ব্লাড, এছাড়াও রয়েছে আরমানি ডিওর ফ্যান্টাসি। প্রত্যেকটা পারফিউমই বাংলাদেশে বর্তমানে খুবই জনপ্রিয়। এই চারটি পারফিউম আপনি যদি তিরিশ মিলি বা বড় প্যাকেজে কিনতে চান, আপনার কিন্তু পনেরো থেকে বিশ হাজার টাকা গুনতে হবে। তাই আপনাদের সুবিধার জন্য আমরা ছয় মিলির ইন্সপায়ার ভার্সন করে নিয়ে এসেছি আপনাদের জন্য মাত্র সাতশো নব্বই টাকায়। এই পারফিউমগুলো আপনাকে দিবে আলাদা ব্যক্তিত্ব এবং কি আকর্ষণীয় করে তুলবে আপনার বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন এবং কি আপনার সার্কেলের মধ্যে। এই চারটি পারফিউম অর্ডার করার পরে ডেলিভারি ম্যানের সামনে প্রত্যেকটা পারফিউম আপনি চেক করে নিতে পারবেন। যদি ভালো না লাগে একটি টাকাও আপনাকে দিতে হবে না। এছাড়াও রয়েছে দশ দিনের গ্যারান্টি। প্রত্যেকটা পণ্য আপনার ব্যবহারের পরে যদি ভালো না লাগে আপনি রিটার্ন করার সুবিধা পাচ্ছেন। তাই দেরি না করে অর্ডার করুন অর্ডার নাও বাটনে অথবা যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।